আসসালামু আলাইকুম, আমি নীলু, রাজশাহী থেকে বলছি। জুম্মা মোবারক। আজকে জুম্মার দিন, মাহফিলের দ্বিতীয় দিন আজকে। তো সকালে ঘুম থেকে ওঠার পরে আমার মানে বৃহস্পতিবার সন্ধ্যার সময় আমার ছোট মেয়ে আসলো, দুপুরের দিকে আমার ছোট মেয়ে আসলো। রাত্রে রান্নাবাড়া খাওয়া দাওয়া যা মোটামুটি করলাম। সকালে আবার টুকিটাকি বাজার করে নিয়ে আসলাম। আনার পরে আমার 3 নাম্বার যা, মানে আমাদের সত্যি যারা খুব ভালোবাসে, এর মধ্যে আমার যা এসে বলছে যে নাস্তা কি বানাবি? তা আমি বলছি যে শশী নিশি দুজনে মিলে মানে খিচুড়ি রান্না করবে। বলছে করতে হবে না, দিয়ে আমার কাছে মিশালো আটা আছে। তো আপা এসে আমাকে বলল যে আমাকে একটু গমের আটা দে, আমি রুটি বানাই দিয়ে যাচ্ছি, হাতের রুটি। তো যাই হোক, আপার কাছে অনেক রকমের আটা ছিল, সব কিছু দিয়ে আমাকে সুন্দর করে মিশালো রুটি, খিচুড়ি রান্না করছে, সেটাও এক প্লেট সব দিয়ে গেল। আমরা সবাই মিলে মিলে মিশে খেলাম। খাওয়ার পরে সব গোছগাছ, এই যে ঘর বাড়ি গোছগাছ না করলে তো হবে না, নাতিপুতি সবাই আছে। এই যে ড্রাগন ফল কিছুটা অনেকটা শেষ হয়ে আসছে, এর মধ্যে আবার প্রায় 10 কেজি মতন বাসায় পাঠিয়ে দিলাম, যে ওখানে তো আমার ফ্রিজ আপাতত নেই, নিব ইনশাল্লাহ। তো বাসায় মা আছে, মার কাছে পাঠিয়ে দিলাম, মা এগুলো ফ্রিজে রাখো, আমরা বাসায় এসে খাওয়া হবে। ভয়েস দিতে গেলে কি বলবো, এত ঠান্ডা লাগছে, 2 দিন 4 দিন পর পরে আমার ঠান্ডা লাগে, শ্বাসকষ্ট এমন একটা অবস্থা হয়ে যায়। তো যাই হোক, এই যে ফ্লোরে বিছানা করেছিলাম, বড় মেয়ে ছেলেকে নিয়ে উপরে ঘুমালো, তো আমরা কয়েকজন মিলে 3 মা মেয়ে মিলে এই ফ্লোরের বেডে ঘুমালাম। আসলে সবাই একসঙ্গে থাকা একটা মজা আলাদা, যারা থাকে তারাই জানে যে নাতিপুতি ছেলে মেয়ে নিয়ে থাকাটা কী যে একটা মজা। তো আমার <coughs> সরি, জানালাটা দিয়ে এত সুন্দর রোদ আসে, রোদ আলো বাতাস একটা অন্যরকম। তো আমার ছোট ভাই আবার আলহামদুলিল্লাহ সেদিন গিয়েছে আমার ওখানে, গিয়ে বলছে যে এখানে বারান্দা দিসনি কেন, বারান্দা দিলে কত ভালো হতো। বারান্দা, আমি বলছি, বারান্দা দিলে হয়তো ওই জায়গাটা আমার কমে যেত, জানালার জন্য ওটা আমার ভিতরে থাকছে, তো দেওয়া হয়নি। তো উপরে আমি বারান্দাটা বাড়তি করেছি, তো ওই উপরে দোতলায় গিয়ে ইনশাল্লাহ ওখানে বারান্দা হবে, টানা বারান্দা পড়বে। এখন যেমন তেমনভাবেই থাকা হচ্ছে, সবাই একসঙ্গে মজা হচ্ছে এটাই। তো টুকটাক একটু রান্না শুরু করা হচ্ছে, মাছ রান্না করা হবে। আর এই যে আমার যারা মশলা করে দিয়ে গেছে, কাপের মধ্যে একটু রাখা আছে, ওটা দিয়ে মাছ রান্না হয়ে যাবে। তো এই সাইড দিয়ে আমার আর এক যা, আমার ইমিডিয়েট বড় যেটা, যে প্রাচীর দেখা যাচ্ছে, ওই জায়ের বাসা, ওটা বাড়ি। ওই যা আমরা দুই যা একসঙ্গে বাড়ি শুরু করেছিলাম, তা আবার ফিনিশিংটা আমরা একসঙ্গেই সব দিলাম। তো এই যে আমার নিশি সব মাছ ভেজে রেখেছে, ভাজছে। এই লোহার কড়াইটা আমি বাসার থেকে নিয়ে গেছিলাম, ছোট্ট কড়াইটা অনেক সুন্দর রান্না হয়।
রান্না করতে খুব ভালো লাগে। এর মধ্যে রান্না করতে করতে দেখা গেল যে আমার চুলাটা একটু সমস্যা হয়ে গেল। এমন একটা অবস্থা হলো, মানে আমি টেনশনে পড়ে গেলাম। একটা জোরে আওয়াজ হয়ে চুলাটা নষ্ট হয়ে গেল। আমি বুঝতে পারলাম না যে কেন এরকম হলো। এই যে আমার দুষ্টুটা, আমার বড় ননদ আসছিল আগের দিন বৃহস্পতিবার, ও এসে লেবু, গরুর দুধ, আরও গাছের চাল কুমড়া অনেক কিছুই দিয়ে গেল। আর আমারও গাছের কিছু লেবু ছিল, এই যে আমার বাবু ওখানে বসে বসে লেবুগুলো হাতে পাচ্ছে। আর এই যে ট্যাঙ্কের বোতলগুলো সব পরিষ্কার করাই ছিল, তারপর আবার একটু ধুয়ে পরিষ্কার করে নিলাম, যেখানে একটু ভারী ভারী জিনিসপত্রগুলো রেখে মানে রুমের মধ্যে রেখে যাব, না হলে এগুলো সবসময় ডাইনিংয়ে মানে রান্নাঘরে রাখলেও ঝামেলা, একটা রুম ভাড়া দিয়ে দিব। আর এই যে রান্না এরকম হতে যে মানে কেবল তরকারিটা ফুটে উঠেছে, মাছ দেওয়াই হয়নি, ঠিক চুলাটা তখন নষ্ট হয়ে গেছে। দৌড় দিয়ে ছোটো জায়ের বাসায় যেয়ে রান্না করে নিয়ে আসা হলো। তো আমার যা আবার ওখানে খড়ির চুলায় ভাত রান্না করে দিল। আসলে খড়ি রান্না একটা আলাদা স্বাদ বা আলাদা একটা মজা। আর এই যে আমার যা যেটা আমার ইমিডিয়েট বড়, ওই যা ওখান থেকে যে ভর্তা, আপা আসছে, আপার বোন আছে, আপারা দুই বোন, আপার বড় বোন আসছে, ও যে কোনো ভর্তা এত সুন্দর করে যেটুকুই যা করবে ও দৌড়ে এসে আমাকে দিয়ে যাবে। তো ভর্তাটা সত্যি খুব মজা হয়েছিল। তো এই যে সব একটু গোসলের প্রস্তুতি নেওয়া হচ্ছে, বাচ্চা কাচ্চাকে গোছগাছ করে, বা ও আমার মেয়ের বাবুটা আবার দুষ্টু একটু হিসু করে দিয়েছে, মেয়ে সব ধুই ধাই করে যে মানে কাপড় চোপড় ভিজে গেছে। তো এই যে আমার ছোট, আমার 3 নাম্বার জায়ের ব্যাটার বউ, ওরা মানে সব সমবয়সী, আমার মেয়ের বয়সী সবাই একসঙ্গে খুবই মজা করছে। আসলে খুবই সুখের এগুলা জিনিস যে বলে সেটা বোঝানো যাবে না, যারা আমরা এইভাবে মজা করি তারাই জানি। এই যে বেডশিট ধুয়ে দিয়ে দেখেন, এই দেখেন আর দুইটা ঘুমাচ্ছে। আর এই যে আমার ছোটোটা, ছোটো মেয়ের এই যে মেয়ে, আর তিন ভাই বোনে, ছেলেটা এই যে নিচে ঘুমাচ্ছে, সব ঘুম। তো ডাকাডাকি করছে যে তাড়াতাড়ি উঠো, 10টা বাজলে তখন দেখা যায় যে বাইরে রোদ, সকাল থেকেই রোদ। আসলে গ্রামে দেখা যায় একটা জিনিস কি, ফজরের নামাজ পড়ে কেউ ঘুমায় না, আমরা অনেক সময় ঘুমিয়ে যাই। তো আমার হাজব্যান্ড প্রতি বৃহস্পতিবার আসে, সে আর বৃহস্পতিবার আসতে সেভাবে পারেনি। দেখা যাচ্ছে রাত্রে গাড়িতে উঠেছে, রাত 11টার দিকে মনে হয় গাড়িতে উঠছে, ভোরে রাত 4টার সময় এসে রাজশাহীতে নামছে। তো আগে বাসায় গেছে, বাসায় যেয়ে ব্যাগ ট্যাগ রেখে আবার এই যে ভোরে 6টার, আমি 6টার থেকে ফোন দিচ্ছি, 5 সাড়ে 5টার থেকে ফোন দিচ্ছি, দেখছি যে বলছে যে আমি রাত 4টায় বাসায় আসছি, এসে ঘুমিয়ে গেছি। তারপরে 6টার সময়, 6টা সাড়ে 6টার মধ্যে আবার আমার মানে বাড়িতে এসে পৌঁছালো, বাড়ি বলতে শ্বশুর বাড়ি, আমার শ্বশুর বাড়িতে এসে পৌঁছালো। এর মধ্যে যে মানে ওই যে আমার মামা শ্বশুর, ওইটা মানে আমার বড় ভাসুরের সঙ্গে আমার মামাতো ননদের বিয়ে হয়েছে, মামাতো ফুফাতো ভাই বোন। তো ওই যে মামা, মামার বয়স হয়ে গেছে, মামার একটু তারপরেও হাঁটতে চলতে পারে না, তাও বেচারা যে মসজিদে, আমাদের বাড়ির কাছে একদম দরজার কাছে মসজিদ, মসজিদে যাচ্ছে। এই যে আমার তিনটা তিনটা জান পাখি আমার, এই তিনটাই যে যে খেলাধুলা করছে। আমার শ্বশুরের এই যে বাঁশবাগান, এই যে একটা কবিতা আছে না, বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, <laughs> সত্যিই তাই, এক লাইন গাইলাম। তো যাই হোক, খুবই ভালো লাগে। ওই পুরোটা বাঁশঝাড় আমাদের এত সুন্দর, এই যে কত সুন্দর রোদ। আমরা এই জায়গাতে গরমের সময় সব বসে থাকি। ওই যে আমাদের পুকুর আছে, পুকুর অনেক, আমার শ্বশুরের অনেক পুকুর। যাই হোক আলহামদুলিল্লাহ, আগে এসব পুকুরে আমরা গোসল করেছি বউ হয়ে আসার পরে সবাই যেতাম, আর তো আমার খুব ভালো লাগতো। আর যখন আমার ছেলে মেয়ে হলো তখন তো ওরা সে পুকুরের জন্য পাগল। তো যাই হোক, আমার হাজব্যান্ড এই আম গাছ আছে, এটা খিরসাপাত আম, অনেক সুন্দর আম গাছটা আমার বাসার সঙ্গে। তো এটা আমার এখনও ঘেরা হয়নি, ইনশাল্লাহ মানে একটু কাজ এরকম হয়। তো এটা আমার দেবরের ছেলে, আর সামনে এটা হচ্ছে আমার ছোট্ট ছোট্ট ছেলে, ওটা আমার ছোট ছেলে। তো এই যে কাজ সব গোছ গাছ করে পরিষ্কার পরিচ্ছন্ন করা হলো। আসলে ভাড়া থাকে সবাই তো সেগুলো করে না, এগুলো যারা ভাড়া দিয়েছে তারাই জানে কি কষ্টকর। সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করে আমার বড় জামাই সে গরুর গোশ রান্না হয়েছে, তারপরেও ছোটো জামাই বলছে যে আম্মু আমি আসছি কিন্তু হাঁস খাবো। ঠিক আছে, আবার হাঁস দুইটা নিয়ে এসে বড় জামাই আর ছোটো মেয়ে যে বসে পরিষ্কার করছে। আমাদের বাসার সামনে জায়গাটা 12 ফিটের রাস্তা। তো আমার মেজো ভাসুর এই কাজটা করেছিল যে 12 ফিটের রাস্তা একদম পুরো আমাদের বাসার সামনে, মেজো ভাইয়ের বাসার থেকে একদম বের হয়ে গেছে। আমাদের আরেকটা মেন রোড আছে, আমাদের সব ভাইদের জমির মাঝখান দিয়ে রাস্তা বের হয়েছে। আলহামদুলিল্লাহ খুবই একটা ভালো কাজ হয়েছে এটা। তো এই যে রাস্তার উপরে বসেই, ওখানে তো বাইরের কেউ যাতায়াত করে না, আমাদেরই রাস্তা। তো ওখানে বসে মানে ভাই বোন মিলে হাঁস পরিষ্কার করে নিয়ে আসছে। এই যে টুনটুনি পাখিগুলো সব পরীক্ষার সামনে এই যে পড়াশোনা করছে, ছোটোটা তো মনে হচ্ছে বেশি পড়ছে। তো ওখানে গিয়ে বাচ্চা কাচ্চা হাঁস গরু ছাগল এগুলো দেখে না, তো এগুলো দেখে ওরা খুবই মজা পাচ্ছিল। তো ওরা মানে আরও থাকার জন্যই ছিল, কিন্তু থাকতে পারছে না এই কারণে যে বাচ্চাদের পরীক্ষা। এই যে আমার ইমিডিয়েট বড় যে ভাসুর তার মেয়েটাই একটাই মেয়ে, আমার বড় মেয়ের পরে এই আপা এই দীপা হয়েছে। তো খুবই লজ্জা ও, মানে কি বলবো, এমন একটা মেয়ে যে সবার সামনে কথা বলা খুবই মানে হয়ে চলে ও খুব ভালো। ভাই বোন বোনগুলা সবাই আসছে মাহফিলে, সবাই মজা করছে। এখানে যে আপা আসলো, কি রান্না করছিস কি জিজ্ঞেস করছে, বলছে যে জুম্মার নামাজ পড়তে যাব আমরা মাহফিলে, রাজ্জাক সাহেবের মাহফিলে, তো তাড়াতাড়ি গোসল করে নে। আমি একটু টুকটাক সেরে দিই, আর কোনো কিছু খেয়াল করিনি। এই যে গরুর মাংসটা রান্না করে মানে ওরাই দুই বোন করে ফেলবে, আমি ওখান থেকে চলে গেলাম মাহফিলে, যে মসজিদে, না হলে নামাজটা হয়তো নামাজে যেতে ইচ্ছা করে এই কারণে যে খুতবা শুনতে খুব ভালো লাগে। তো যা হোক আলহামদুলিল্লাহ, না খুব কষ্ট হয়েছে আমার, যেটা বলে বোঝানোর মতো না, মনে হয় যে আমি সারাদিন চলতেই পারিনি। আমার পিঠের হাড়, বাম সাইডের হাড্ডিগুলো ক্ষয়, তো ওই জন্য আমি এভাবে নিচে বসে কিছু করতে পারি না। তো আলহামদুলিল্লাহ মনে হলো যে আমি একটু নিচে বসে নামাজ পড়ি, তো একবারেই অসুস্থ হয়ে গেলাম ব্যথায়।
দিয়ে আমার হাজব্যান্ড হচ্ছে রাত্রি 8টার দিকে চলে গেল ঢাকায়, ওর তো থাকার কোনো উপায় নাই। ওকে বিদায় দিয়ে আমরা আবার রাত 9:30 9টার দিকে আমরা সব এই যে ছোট ছোট স্টল বসেছে, অনেক স্টল, খাবার থেকে শুরু করে বাচ্চা কাচ্চার, মানে আমাদের মানে প্রতিটা গ্রামেই নিম্নবিত্ত মধ্যবিত্ত সবাই আছে। তো এরাই ধরেন ঘুরে ঘুরে কেনাকাটা করছে, দেখছে, খাবার খাচ্ছে, অনেক নতুনত্ব এটা সেটা, বেশ ভালো লাগছিল। হয়তো যারা দেখেননি তারা বুঝতে পারবেন না, আসলে মানে মেলাতে আসলে কেমন লাগে ঠিক এটাই আমার খুবই ভালো লাগছিল। তো আমি তাও আমার যারা বলছে যে আমরা আগে চলে যাচ্ছি, তোরা ঘুরে ওখানে মহিলা মাদ্রাসার ভিতরে ঢুকে যাবি, ওখানে সারা রাত আমরা ওখানে থাকবো। তো আমি এসে আমার যাদের কাউকে খুঁজে পাচ্ছি না, মনটা এত খারাপ লাগছে, ঘুরছি আর মনে হচ্ছে যে আপা কোথায় গেল। তো আমি আসলে একা একা এভাবে যাব না। এর মধ্যেই আমি বাসায় ফিরে যাচ্ছি, একটু রাগ রাগ ভাব লাগছে, মনটাও খারাপ লাগছে যে কী আমি কীভাবে যাব, ওরা আমাকে না নিয়ে চলে গেল। তারপরে দেখছি আমার 3 নাম্বার যা যেটা সেটা দেখছি ফিরে আসছে, ও বিছনাপত্র নিয়ে আসছে। আমি বলছি, আপা তুমি কোথায় যাচ্ছ? বলছে মাহফিলে যাচ্ছি, ওখানে থাকবো। তা আমি বলছি যে আপা গেল আমাকে ডাকলো না, আর বললো যে ইয়ার মেলার ভিতরে খুঁজে আমাকে পাবি, পেলামই না। তা আমি খুব রাগ করছি। তা আপা বলছে চল আমার সঙ্গে। দিয়ে আমরা দুই বোন একসঙ্গে ওখানে থাকলাম। থাকার পরে বের হয়ে মাঝামাঝির দিকে আসছি রাত 2টার সময়, তখন দেখছি আপা, আপার বোন সব বসে আছে। যাই হোক এটাই, তার মধ্যে খুব ভালো লাগলো, খুবই মজা করলাম আলহামদুলিল্লাহ। ছেলে মেয়ে নিয়ে মাহফিলে ঘোরা, এই যে কত রকমের আচার, আমার ছোটো মেয়ে আবার হাবিজাবি কী যে কিনে বেড়াচ্ছে, আচার খাচ্ছে, তার ফুচকা খাচ্ছে, বাচ্চাদের খেলনা কিনছে, এগুলাই বলে আম্মু এটাই খুব মজা লাগে। কত রাত পর্যন্ত দেখা গেল যে রাত 12টা 1টা পর্যন্ত ওরা কেনাকাটা করলো। আমি ওদেরকে বাসার দরজার কাছে পৌঁছাই দিতে পারিনি, রাস্তার মাঝামাঝি রেখেই চলে আসছি। ইনশাল্লাহ আগামীতে আবার এর চাইতে ভালো কিছু করে যেন যেতে পারি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এভাবে আল্লাহর কাজগুলো করতে পারি, আপনারাও করবেন ইনশাল্লাহ। সবার জন্য দোয়া রইল। সবাই আমার ভিডিওটা যদি এতটুকু কারো কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ছোট্ট একটি পাশে থাকা ছোট্ট একটি বেল আইকন বাজিয়ে দিবেন, তাহলে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার ছেলে মেয়েদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য অবশ্যই দোয়া করবো। আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।